আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে শেয়ার করব, সেটা হচ্ছে ৪৭তম বিসিএস আর ৪৯তম বিসিএসকে টার্গেট রেখে আপনারা কিভাবে পড়াশোনা করবেন। বেসিক্যালি যেহেতু পরপর দুইটা এক্সাম একসাথে পড়ে গিয়েছে, আর সেখানে আপনাদেরকে চেষ্টা করেও আসলে এখন যেটা সত্য কথা সেটা হচ্ছে যারা আগে ৬ মাস বা ১ বছর যারা অনেক ভালো করে পড়াশোনা করেছেন, তারা এই ২ মাসকে কাজে লাগিয়ে বা ১ মাসকে কাজে লাগিয়ে অবশ্যই চাকরিতে একটা ভালো কিছু করতে পারবেন বা এখানে আপনাদের টেকার পসিবিলিটি অনেক বেশি। আর যাদের আসলে এখন এই মুহূর্তে আপনি প্ল্যান করছেন যে আপনি পড়াশোনা শুরু করবেন, তার কিন্তু আমার মানে যাই হোক, সে যদি এক্সট্রা অর্ডিনারি হয় সেটা আলাদা বিষয়, বাট নর্মাল স্টুডেন্টের পক্ষে কখনোই এই ১ মাস পড়ে আসলে ৪৯ বা ৪৭-এ কোয়ালিফাই করা পসিবল না, একান্তই এক্সট্রা অর্ডিনারি মেধাবী যদি না হয়। তো প্রতিদিনের মতো আমার একটা দিন শুরু করছি, সেটা তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো দিন নিয়ে আর কিছু এখনও বলছি না। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আপনারা এই মুহূর্তে আপনাদের পড়াশোনার প্যাটার্নটা কেমন হবে। যেহেতু যারা ৪৯ দিবেন তাদের কিন্তু একটা সাবজেক্টিভ পড়াশোনা আছে, সেখানে কিন্তু ১০০ মার্কস। তো এই বিষয়ে কিন্তু আপনাদের অনেক বেশি আর কি পজিটিভ হতে হবে, যেহেতু এখানে মার্কস বেশি, এখানে পড়াশোনাটাও আপনাদেরকে দিতে হবে। আর সবথেকে বড় কথা, যে যার সেক্টরে কিন্তু ভালো পড়াশোনা করে। তো আপনার যে সাবজেক্টিভ সাইট আছে সেখানের থেকে আপনি যেই মানে আপনার জিকে, তারপরে হচ্ছে ম্যাথ, এই যে এগুলোতে যেই সাবজেক্টগুলো আছে এগুলো অনেক বেশি ডিম্যান্ড করে। তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন হচ্ছে যে জিকের দিকে অনেক বেশি নজর দিতে, যেহেতু হুট করে আসলে মনে রাখা, পড়াশোনা করা এটা কিন্তু অনেক টাফ। তো আপনারা এখন যেটা করবেন, দিনকে দুইটা স্লটে ভাগ করে নেবেন। এমনিতে তো আপনারা অনেক স্লটেই পড়াশোনা করেন, এক সকালেই ৩টা স্লট থাকে, ৪টা স্লট থাকে, আমি সে বিষয়ে বলছি না। আমি এটা বলছি যে আপনারা দিনের বেলায় হচ্ছে বিসিএসের যে পড়াশোনাগুলো, জিকে, ম্যাথ, ইংলিশ, এই টাইপের পড়াশোনাগুলো আপনারা করবেন। এই 100 মার্কসের জন্য পড়াশোনা করবেন দিনের বেলা, আর রাতটা রেখে দিবেন সাবজেক্টিভ পড়াশোনার জন্য। এখন যদি আসে ৪৭তম বিসিএসের বিষয়, যেহেতু আর মাত্র ১ মাস টাইম, মানে ১.৫ মাস টাইম বাকি আছে আমি বলবো। তো সব কিছু মিলিয়ে সুস্থ অসুস্থতা পড়াশোনা মিলিয়ে ১ মাস হয়তো বা এখানে খুব চেষ্টা করলে খুব ভালো করে পড়াশোনা করা যাবে। তো এই ১ মাস আমাদের পড়াশোনার প্যাটার্ন কেমন হওয়া উচিত?
এই এক মাসের পড়াশোনার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা প্রত্যেকটা টপিকস আগে আইডেন্টিফাই করবেন কোন টপিকসগুলো আসলে গুরুত্বপূর্ণ। যেমন আমরা যদি ইংলিশ লিটারেচারের কথা বলি, এখানে কিন্তু আমরা জানি এলিজাবেথান পিরিয়ড, এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তারপরে হচ্ছে বর্তমান যেটা আছে মডার্ন পিরিয়ড। তো এভাবে হচ্ছে আপনারা এতদিন যারা পড়াশোনা করছেন তারা তো টপিকস ওয়াইজ জানেনই কোনটা ইম্পর্টেন্ট বেশি। আর যদি সেটা নাও জেনে থাকেন তাহলে যেই পুরানো কোয়েশ্চেনগুলো সলভ করেছেন এতদিন, ওই আলোকে দেখবেন যে কোন টপিকস থেকে বেশি কোয়েশ্চেন আসছে। তো যেই টপিকস থেকে বেশি প্রশ্ন এসেছে সেই টপিকসগুলোকে আপনারা আইডেন্টিফাই করে সেগুলোকে আগে মানে টার্গেট নেবেন যে আপনি আজকের ভিতরে কয়টা টপিকস পড়বেন। এভাবে করতে পারেন, এটা একভাবে। আর অন্যরা যারা হচ্ছে মানে কোনো একটা ব্যাচে আছেন বা কোচিংয়ে আছেন তাদের বিষয়ে আমি কিছু বলবো না, কারণ তাদেরকে কোচিং থেকেই জানাচ্ছে। বাট যারা সেলফ প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য আসলে আমার আজকের এই সাজেশনগুলো। আর আমি কিন্তু গত ভিডিওতে দেখিয়েছি যে আপনারা অনলাইনে মানে পরীক্ষায় কিভাবে ওএমআর শিট ব্যবহার করে রেগুলার পরীক্ষা দিতে পারেন। তারপরে হচ্ছে ইউনিভার্সিটি বলছি সরি, এক্সাম হলের প্রপার প্রিপারেশনটা নিতে পারেন। আর এছাড়া যারা খুব সামনেই, একজন আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে প্রাইমারির হচ্ছে প্রিপারেশন কবে, মানে পরীক্ষার সার্কুলার কবে দিবে। তো আপু এক্স্যাক্ট ডেট তো জানা সম্ভব না, তবে আমি যতদূর শুনেছি সেটা হচ্ছে ডিসেম্বরের দিকে সার্কুলার দেওয়ার পসিবিলিটি আছে, এর আগেও দিতে পারে। তো এটাই হচ্ছে বিষয়। পিএসসি আসলে এখন বিসিএসের যেই সার্কুলারগুলো নিয়ে আছে, তো যতদূর বোঝা যাচ্ছে যে এখন যে পরীক্ষাগুলো হবে সেটা এক্স্যাক্ট টাইমেই হবে। তো এই জন্য আমাদের পরীক্ষা পিছাতে পারে বা এটা সেটা হতে পারে, এগুলো ভেবে বসে থাকা যাবে না। আমাদের পড়াশোনার প্রতি অনেক বেশি মনোযোগী হতে হবে। আমার মতো লাইভ এমসিকিউতে যারা যারা পরীক্ষা দেন তারা তো বুঝতেই পারছেন কোয়েশ্চেন কী পরিমাণ হার্ড হচ্ছে আর এক্সামের রেজাল্ট কেমন হচ্ছে। তো যাই হোক, তারপরেও পড়াশোনা তো চালিয়েই যেতে হবে, আমি সেটাই চেষ্টা করছি। আজকে যে দিনটা দেখাচ্ছি আপনাদের সাথে, এখানে আমি সারাদিন মিলিয়ে হচ্ছে 9.5 ঘন্টা পড়েছিলাম। তো অনেকেই হচ্ছে আমাকে কমেন্ট করেন যে আপনি রান্না করা দেখান নাই, বা রান্না করা দেখালেও আপনি হচ্ছে ঘর মোছা ঘর ঝাড়ু দিয়ে দেখাচ্ছেন না, তাহলে আমি কিভাবে পড়বো, এরকম কিছু কমেন্টস আসলে কিছুদিন ধরে আসছে। তো আমার কথা হচ্ছে যে রুটিন তো আসলে নিজের মেক করার বিষয়, তাই না? আমি তো জানি না আপনার বাচ্চা কখন ঘুমাবে, কখন খাবে। তারপরে হচ্ছে একজন আপু দেখলাম কমেন্টস করেছেন যে আমি আমার হাজব্যান্ডকে কখন টাইম দিব সে বিষয়ে তো কিছু বললেন না। অ্যাকচুয়ালি এটা কি আমার বলা মানে সম্ভব যে আসলে কে কার ফ্যামিলি টাইম কিভাবে স্পেন্ড করবে? আমি যতটুকু করি ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি কিভাবে সংসার সামলিয়ে মোটামুটি চেষ্টা করি, একটা ডেমো। আমার এই ব্লগগুলো থাকে আপনাদের জন্য একটা লেসন, একটা ডেমো। কিন্তু আমি তো এভাবে প্রত্যেকের রুটিন তৈরি করে দিতে পারি না, তাই না? আপনাদের নিজের ভিতরে একটা সদিচ্ছা থাকতে হবে। আমাকে দেখে আপনারা ইন্সপায়ার হইতে পারেন যে সে পারছে আমি কেন পারছি না, এটা বলতে পারেন। আবার অনেকে একটা ব্লগ দেখেই আসলে বলে দেন যে আপনি তো কিছুই করলেন, আপনি তো সারাদিন পড়লেন। তো আমার অনেক ব্লগ আছে যেগুলোতে আমি সারাদিন কঠোর পরিশ্রম করার পরেও আমি কিভাবে পড়ার টাইম বের করছি। 7 ঘন্টা 8 ঘন্টা তো আমি নিয়মিত টাইম বের করেই ফেলি, সে যত কাজই হোক, যত কাজ থাকুক না থাকুক। তো এটাই বিষয় যে আপনারা মানে প্রত্যেকে নিজের রুটিনটাকে নিজের সুবিধা মতো সেট করবেন। দেখবেন আপনার বাচ্চা কখন ঘুমাচ্ছে, আপনার হাজব্যান্ডের অফিস টাইম, আপনার রান্না বান্না, এগুলো বাদ দেওয়ার পরে আপনি নিজের জন্য কতটুকু টাইম পাচ্ছেন। আর যদি একান্তই টাইম না পান তো সেক্ষেত্রে আমি তো আর আপনাকে রুটিন তৈরি করে দিতে পারি না। তবে যেটা বলতে পারি যে আপু চেষ্টা করেন, এখনও নিজেকে আসলে 32 ইয়ার্স পর্যন্ত আপনাকে আপনার কথা ভাবতে হবে। আমি বারবারই বলি যে আপনারা অ্যাটলিস্ট 32 ইয়ার্স পর্যন্ত সেলফিশ হন। তো আর সন্তান থাকবে, তারপরে হচ্ছে স্বামী থাকবে, সংসারের মানুষজন থাকবে, এগুলো তো খুবই ন্যাচারাল। এখন আমি হয়তো বা একটু ঝামেলাবিহীনভাবে পড়াশোনা করছি, তার মানে এই না যে আমি কখনোই ঝামেলার ভিতরে ইন করব না বা ইন করার আমার কোনো ইচ্ছা নেই। আমার বিষয়টা আমার মতো করেই আমি দেখাই। আমি চেষ্টা করি আমার লাইফস্টাইল দেখে যদি কারোর ভালো লাগে সেটাতে আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে যে আমাকে দেখে আরও দুইজন মানুষও পড়ার টেবিলে হয়তো বা 2 ঘন্টা টাইম বেশি দিচ্ছে। কিন্তু তার মানে এটা না যে আমি কিছুই করি না, আমি একদম সারাদিন আমার মতো সুখী কেউ নেই, তো আমি অনেক সুখী বলে সেই জন্য আমি পড়তে পারি, আপনাদের অনেক ঝামেলা বলে আপনারা পড়তে পারেন না। বহু ক্যাডার আছে, বহু আপুরা আছে যারা বিবাহিত, 2টা বাচ্চা, কারো একটা বাচ্চা, প্লাস প্রাইমারিতে জব করে বিসিএসে টিকছে, ব্যাংকে জব করে বিসিএসে টিকছে। তো এগুলো আসলে কোনো ইস্যু না। আপনি যদি আপনার মনের ইচ্ছাটাই সব থেকে বড়, আপনার মনের ইচ্ছা যত বেশি থাকবে আপনাকে আসলে ততটাই আপনি এগিয়ে যেতে পারবেন। তো এই কথাগুলো আসলে না বললেই হচ্ছিল না। আর আজকের ব্লগে যেটা হলো, আমি হচ্ছে সকালে নাস্তা করার পর 8:30 থেকে পড়তে বসেছিলাম, যেটা আপনারা অলরেডি দেখেছেন। তারপর আমি একটানা 12:30 পর্যন্ত পড়েছিলাম। তো এখানে আমার 4 ঘন্টা একদম সলিড পড়াশোনা হয়েছিল। তারপরে আমি রান্নাবান্না করেছিলাম, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আবার হচ্ছে 3:30টার দিকে মেবি পড়তে বসেছিলাম। তো 3:30 থেকে আবার 6:30, তো এখানে আবার 3 ঘন্টা। তো এই দেখেন আমার 7 ঘন্টা দিনেই পড়াশোনা হয়ে যায়। আর আমার হচ্ছে দুপুরে ঘুমানোর অভ্যাসটা নেই। দুপুরের ঘুম আসলে মানুষকে অনেক বেশি মোটা করে দেয়। তো আজকে আমি কী কী রান্না করেছিলাম, আজকে আমি ইলিশ মাছ ভুনা করেছিলাম, এটা হচ্ছে আলু দিয়ে আমি ট্যাংরা মাছ ভুনা, এটা রুই মাছের সাথে হচ্ছে লাউ দিয়ে, আর এই পাশে হচ্ছে আমি একটু কলা ভর্তা করেছিলাম, কাঁচকলা ভর্তা। তো আজকের রান্নাবান্না আমি মানে পুরো মাছময় অনেক কিছু রান্না করে ফেলেছিলাম। একটু একটু করে রান্না করতে গিয়ে আসলে অনেক কিছু রান্না হয়ে গিয়েছে। তো এগুলো রান্নাবান্না করার পরে মজা করে খাওয়া দাওয়া করলাম দুইজন। তারপর দেখি বাহিরের পরিবেশ সেই বৃষ্টি। তো এগুলো আসলে বৃষ্টির দিকে তাকিয়ে থেকে থেকে আমি পড়তে বসে যাই। তো এই ছিল আমার হচ্ছে সারাদিনের পড়াশোনা। তো তখন দেখেন অলরেডি 4টা বাজে, যখন বৃষ্টি ঝুম বৃষ্টি চলে এসেছে। তো এভাবে হচ্ছে আমি আমার কন্টিনিউ পড়াশোনা করি। আর যেটা বলছিলাম, আপনারা এখন সাবজেক্ট ওয়াইজ যদি না পড়তে পারেন টপিক্স ওয়াইজ পড়েন। এই এক মাস পুরোটা টাইম টপিক্স ওয়াইজ পড়াশোনা করে দেখেন, ইনশাল্লাহ ভালো হবে। আপনারা ইম্পর্টেন্ট টপিক সিলেক্ট করবেন আর 3টা করে সাবজেক্ট নেবেন, 3টা করে টপিক্স পড়বেন 3টা সাবজেক্টের। তো এভাবেই হবে। আর বিকালে হচ্ছে আমি একটু নুডলস রান্না করেছিলাম, তো নুডলস রান্না করে খেলাম। তখনও দেখেন বৃষ্টি, আমি আসলে শুধু বৃষ্টিই দেখছিলাম মাঝখানে মাঝখানে। পড়ার থেকে যখন একটু রিল্যাক্স হই তখনই আমি বৃষ্টি দেখি। তো এভাবেই আর কি আমার দিনগুলো কাটে। আমি চেষ্টা করছি কঠোর পরিশ্রম করার, জানি না আমি কতটুকু সফল হব, তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি সফলতার দিকে যাওয়ার জন্য। আর হচ্ছে আমার জন্য সবাই দোয়া করবেন। আর হচ্ছে এটা আমার একটা ওই যে আমি তো প্রতিদিন রাতে মোটামুটি পরীক্ষা দেওয়ার চেষ্টা করি, তো এটা তারই একটু ক্লিপ। আমি ওএমআরে পরীক্ষা দিচ্ছিলাম আর কিভাবে উত্তরপত্র সাবমিট করতে হয় সেটা মনে হয় আপনাদের দেখাচ্ছিলাম। আপনারা যারা কিভাবে বাসায় বসে ওএমআরের মাধ্যমে পরীক্ষা দিতে পারেন সেটা দেখার জন্য আমার আগের ভিডিও একটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটা ক্লিক করতে পারেন, সেটা দেখতে পারেন। আপনাদেরও একটা আইডিয়া হলো, কারণ আমাদের গৃহিণীদের কিন্তু কোচিং করে আসলে যাওয়া আসা করে পড়াশোনা করা অনেক টাফ, আর যাদের বাচ্চা আছে তাদের জন্য তো আরও বেশি টাফ। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন।